আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা প্রায় চল্লিশ বছর যাবৎ আওয়ামী লীগ সভানেত্রী। তিনি দলকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, কিন্তু বিগত পনেরো বছরের শাসনে তিনি দেশের অনেক উন্নয়ন করলেও ক্ষমতায় জোর করে থাকার কারণে তাকে ক্ষমতাচ্যুত হতে হয়। এখন আওয়ামী লীগ যতই কোণঠাসা থাকুক না কেন, হাসিনাকে একদম আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নাই। কারণ হাসিনার যে ক্যাপাবিলিটি, তার যে রাজনৈতিক সক্ষমতা, এটা অনেকেই জানেন, রাজনীতির লোকেরা জানেন, সাংগঠনিক যারা বিভিন্ন পেশাজীবী সংগঠন তারা জানেন, দেশের সাধারণ মানুষ জানেন, ব্যবসায়ীরা জানেন। এবং এটা জানেন বলে বিশেষ করে অনেক রাজনীতিবিদদের ভয় হচ্ছেন শেখ হাসিনা, যে তিনি আবার কখন ফিরে আসেন, আবার গণেশ উল্টে যায় কিনা। এখন শেখ হাসিনা বা আওয়ামী লীগের নামে যতই অভিযোগ থাকুক না কেন, সেই সাথে এটাও কিন্তু সত্য যে একটা ভেঙে পড়া অর্থনীতিকে, একটা রাষ্ট্রকে কিভাবে টেনে টেনে তুলে ফেলতে হয় সেটা কিন্তু শেখ হাসিনা দেখিয়েছেন। এবং সেটা মানে অনেকে না মানলেও আজকে রাজনৈতিক কারণে এটা কিন্তু সত্য। এবং বিভিন্ন সূচকে বাংলাদেশ ব্যাপকভাবে এগিয়েছে। এবং যতই খারাপ বলেন না কেন শেখ হাসিনাকে, অনেক জটিল বিষয়, পার্বত্য শান্তি চুক্তি, আঙ্গুরপোতা দহগ্রাম, তারপরে এই যে সমুদ্র বিজয়, এইসব অনেক ডিফিকাল্ট বিষয় তিনি কিন্তু করেছেন। এখন অনেকেই বলতে পারেন না শেখ হাসিনা কিছুই করেন নাই, কিন্তু আমি একটা উদাহরণ দিই। যেমন আমার এক ভাই, সে বিএনপির নেতা। তো আমি একদিন ফোন দিলাম, ফোন দিয়ে বললাম আমাদের গ্রামের লোকজন গরিব কারা আছে একটা একটা লিস্ট করো, মানে তাদেরকে একটু সাহায্য করা যায় কি। তো সেটা আওয়ামী লীগ আমলে। তখন আমার ভাই কিন্তু বিএনপি নেতা, সে বলতেছে না গ্রামের তো কোনো গরিব লোকজন নাই। তা আমি অবাক হইলাম, বলো কি? বললো যে ওই যে গ্রামে আগে হিজু হিরোইন গাঁজা টাজা খাইতো, এইগুলোও দেখা যায় রাস্তাঘাট হয়ে যাওয়ায় সেও সিএনজি একটা নিয়ে চালায়, সারাদিন চালায়, এক হাজার বারোশো টাকা রোজগার করে ফেলে। তো বা মাসে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা রুজি হয় তার। তো এখন গরিব, সে তো আর গরিব নাই। আওয়ামী লীগ আমলে রাস্তাঘাট, বিদ্যুৎ, ইন্টারনেট বিভিন্নভাবে এমনভাবে দিয়ে দিচ্ছে, গভর্নমেন্ট দিছিল, যার ফলে মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে, মোটামুটি খেয়ে পরে মানুষ ভালোই ছিল। কিন্তু যেটা সমস্যা ছিল যে মানুষের গণতান্ত্রিক চর্চা, ভোটের অধিকার, এইগুলো নিয়ে প্রবলেম। এবং আওয়ামী লীগ আমলে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে অনেক লোক কম্পিউটার গোতাগতি করে লাখ টাকা মাসে ইনকাম করে ফেলত, এবং এটা এখনো করছে, এবং সেটা আওয়ামী লীগই পথ তৈরি করেছে।
এখন শেখ হাসিনা কিন্তু অর্থনীতিতে চমক তৈরি করেছিলেন, কিন্তু রাজনৈতিক পীড়ন জোর করে ক্ষমতায় থাকার কারণে তাকে খেসারত দিতে হচ্ছে। কিন্তু এটাও সত্য, তার ঘুরে দাঁড়ানোর সক্ষমতা আছে, তিনি রাখেন। এখন চারদিকে এখনো কিন্তু তার লোক চারিদিকে ঠাসা, প্রশাসন বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, কোথায় তার লোক নাই। এটা ছাড়াও আন্তর্জাতিক প্ল্যাটফর্মে দেন দরবার করার মতো সক্ষমতা রয়েছে তার। সুতরাং তাকে আন্ডার এস্টিমেট করবেন, আওয়ামী লীগ শেষ, হ্যাঁ এটা ডেড বডি, এটা কবরস্থ করে ফেলো, এইসব হলো যুক্তিহীন কথা, এটা হলো ভাবাবেগের কথা। কিন্তু তার যে চমক দেওয়ার সক্ষমতা আছে এবং যে কোনো সময় রাজনৈতিক পরিস্থিতি ঘুরে দাঁড়াতে পারে, এটা হয়তো অনেকে অবিশ্বাসও করতে পারছেন না। কিন্তু শেখ হাসিনা তার বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড দিয়ে এটা প্রমাণ করেছেন অতীতে যে তিনি অনেক কিছু পারেন। তবে তার বিরুদ্ধে অনেক মামলা, বিভিন্ন অভিযোগ আছে, এটা সত্য, আমি বলছি না তিনি ফেরেশতা, কিন্তু রাজনৈতিক ক্যারিশমা দেখানোর মতো যে ক্যাপাবিলিটি, এটা বাংলাদেশের অনেক নেতারই নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।